আমাদের ভৈরবের মান ইজ্জত আমরা নষ্ট করতে চাই না। আমাদের অধিকার আমরা শান্তিপূর্ণভাবে আদায় করে নেব। এই জন্য আমরা এই বড়
যাওয়াটা শিখতে পারছে না। আমরা এক মিনিট, এক মিনিট, এক মিনিট, তারপরে এটা একটা ওই এটা একটা শোনো, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমরা নিব, কিন্তু তারপরে তারপরে আমাদের কাজ আছে। কথা নেতৃত্ব মন চাইলে যাও ভৈরব জেলা হোক, আমরা বছর ওইটা একটা নিয়মের মধ্যে আরো থাকে। নিয়ম ছাড়া, শৃঙ্খলা ছাড়া কোনো আন্দোলন সফল করা যায় না। আমরা হয়তো আত্মসমর্পণ করতে পারি।
ভৈরব জেলা বর্তমান ঐক্য মঞ্চের সকল সদস্যদের আগস্টে এবং সকলের উদ্যোগের আমাদের প্রোগ্রাম আজকে স্থগিত পরবর্তী পরবর্তী যদি কোনো এখানে লড়াইতে করে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়, এটা দায়ভার ছাত্র ভৈরব জেলা বর্তমান ঐক্য মঞ্চের কোনো দায়ভার নেবে না। আমরা আমাদের প্রোগ্রাম এখানে স্থগিত করছি। ভৈরববাসীকে শান্তিতে আহত।
আমরা দেখতে পাচ্ছি এই হাঁটুভাঙ্গা সরকার আমাদের সাথে মস্কারি শুরু করে দিয়েছে। আমরা গত দশ বারো দিন যাবৎ আন্দোলনের পর আন্দোলন করে যাচ্ছি, একের পর এক ব্লকেড কর্মসূচি দিচ্ছি, এখনো তারা কোনো রেসপন্স করছে না কেন? যদি এই সরকার এখনো রেসপন্স না করে, আমরা একসাথে তিনটা পথ, সড়ক পথ, রেলপথ এবং জলপথ ব্লক করব। আগামীকালকে আমাদের জলপথ ব্লকিং কর্মসূচি আছে। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, যদি ভৈরবকে অতি দ্রুত জেলা হিসেবে ঘোষণা করে না হয়, আমরা সরকার পতনের ডাক দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা তো দেখলেন যে একটা দাবি নিয়ে তারা গণতান্ত্রিক দেশে দাবি নিয়ে একটা আন্দোলন করছিলেন। আমরা আপনার এই যে স্থানীয় রাজনৈতিক নেতা এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ, বেঙ্গল পুলিশ, আমরা, তারপরে আরএনবি সবাই মিলে সুন্দরভাবে গাড়িটা রিলিজ করতে সক্ষম সক্ষম হয়েছি। গাড়ি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করছি।
কতক্ষণ লেট হইলো?
ধন্যবাদ। এটা আমরা আসলে ওইভাবে যাচাই করি না, এই ব্যস্ত ছিলাম তো, এটা পরে আপনার ডিটেলস জানানো হবে।